আসসালামু আলাইকুম। এখন আমরা আছি জর্ডান। এটা হলো জর্ডান পেট্রা সিটি, পুরাটাই পাথরের নির্মাণ। কি হলো, আগে আসেন? না না এখন না, পরে। যা দেখতে পারছেন সবই পাহাড়, পাথরের নির্মাণ সবই। দেখেন কত লোকজন আসছে এখানে। এখানে অনেক দেশ থেকে ঘোরার জন্য লোকজন আসে। যদিও প্রচুর রোদ, এত রোদে মানুষ কিভাবে থাকে I don't know. সামনে ফটোগ্রাফি করতেছে, সবাই আসে যার যার মতো ফটোগ্রাফি করে, এটা করে ওটা করে। এগুলো সবই হলো পাথরের তৈরি, সরি পাথরের তৈরি বলছি, পাথরের মধ্যে নির্মাণ করছে পাহাড়ের ভিতরে। চলেন আগে যাই, আগে যাই। আরে আগে আরো আরো অনেক কিছু আছে, মানুষ যাইতেছে দেন না। হুম, লুকিং গুড স্যার, ইয়া। সে তার মতো এনজয় করতেছে। করো ভাই করো, জিরো আপনার জিন্দেগি। এটা হলো পেট্রা সিটি, অনেক বড়, অনেক কিছু আছে। এরকম শহর কিভাবে তৈরি করছে, শহর বলতে এটা তো সবাই শহরে বলে, কিভাবে তৈরি করছে I don't know. কত বছর লাগছে কে জানে। পাহাড় কাইটে কুইটে কত কিছু করছে। এই জায়গায় সব কিছু আছে, এভরিথিং is have there, সব কিছুই আছে, অনেক কিছুই আছে। চলেন আগে যাই। আমার এত আইডিয়া নেই এই সম্পর্কে, আমার তেমন কোনো ধারণা নেই যে কি এটা কত বছর আগে নির্মাণ হয়েছে, কেমনে কি এটা ওটা, তেমন কিছু নাই। সামনে আরও কিছু দেখার আছে, চলেন আপনাদের আরও দেখেন কত মানুষ আইতেছে যাইতেছে, অনেক ফরেনার এই জায়গায় আসে, অনেক লোকজন। প্রচুর রোদ, যদিও সব কিছুই পাথরের, সব কিছু পাথরের, এগুলো তো কিছুই নেই।
बहुत सारे आए यहीं से जा रहे हैं ऐसा लग रहा है।
এই জায়গায় সব কিছু আছে, পাথরে কাইটে স্টেডিয়াম বানাইছে, তারপরে থাকার জায়গা। চলেন আপনাদের ওইগুলো দেখাই। এই জায়গায় হলো মানুষ বসবাস করতো আগে। এই জায়গায় খেলার জন্য সব কিছু আছে, তারপর আপনার হসপিটাল, যা যা লাগতো একটা শহরে যা যা থাকে, একটা এ যা যা থাকে সব কিছু এই জায়গায় ছিল। এই জায়গায় একটা স্টেডিয়ামও আছে। এই জায়গায় আগে সম্ভবত একজন বললো যে মানুষ আগে কুস্তি খেলতো নাকি এমন কিছু একটা। ভাই সামনে যে ছবি তুলো, ছবি তুলে কী হবে, ভিডিও করতেছি এখন। এই এটা হলো স্টেডিয়াম, হ্যাঁ এইটা স্টেডিয়াম। এই স্টেডিয়ামে ঢোকার রাস্তা ছিল এইটা, এখনও যদি এইটা দিয়ে ঢোকা লাগে। এটা হলো আমার স্যার, হ্যাঁ স্যার খিসিয়ে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন আপনারা সবাই। যদি ভিডিও যদি একটু ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দেবেন, নতুন চ্যানেল, তাহলে আমি আরও ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।